ওর মায়ের রিয়াকশানটা দেখেন, মানে আমাদেরকে ছেড়ে ফেলে। মাশাল্লাহ, এক দুই তিন, তিনটা বাচ্চা, মাশাল্লাহ। দেখেন আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছেন যে আমার এই চারটা বছরের পরিশ্রম, চারটা বছরের ধৈর্য ধরে থাকার ফল হচ্ছে। আপনাদের পছন্দ হয় কিনা, এদেরকেও দায়িত্ব নিতে চান কিনা, দায়িত্ব নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা যে রিওর বিয়ে দিছি, রিওর থেকেও যদি ইনশাল্লাহ আমরা হয়তোবা খুশির খবর পাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসার পাখিগুলো কেমন আছে? দীর্ঘ অনেক দিন পর আমরা হচ্ছে আমাদের জমিদার পাখি নিয়ে ভিডিও দিচ্ছি। জমিদার পাখি কোন পাখি আপনারা তো জানেন, যেটা হলুদ টিয়া, ইয়েলো ringneck, সেটাকে আমি আদর করে বলি হচ্ছে জমিদার পাখি। লাস্ট কবে ভিডিও দিছি আমি নিজেও জানি না, আর আপনারা আমার বিশ্বাস আপনারাও কত কবে লাস্ট দেখছেন সেটা আপনারাও জানেন না। কারণ ইয়েলো রিংনেকের এত পরিমাণে ব্যর্থতা, আর আমি নিজেই ব্যর্থ, সেই জায়গায় আপনাদেরকে কি উপদেশ দিব বা আপনাদেরকে কি দেখাবো? আর ব্যর্থতা নিয়ে ভিডিও দিতে দিতে পুরো আজকে চারটা বছর থেকে আপনাদেরকে ব্যর্থতা নিয়ে ভিডিও দিচ্ছি। আলহামদুলিল্লাহ চারটা বছর পরে হয়তোবা আজকে আমরা হচ্ছে কোনো খুশির খবর পেতে পারি। কারণ এই খুশির খবর খবরের জন্য আমি চারটা বছর অপেক্ষা করছি, এবং চারটা বছর যে আমাকে কত কথা শুনতে হয়েছে, কত রকমের কমেন্টের রিপ, মানে কি বলবো আসলে কমেন্টের ভাষা বললে আমি সেই কথাগুলো মনে পড়লে আমার নিজের কষ্ট লাগে। যাই হোক, আমি কিন্তু আমার জায়গা থেকে আমি ধৈর্য ধরে বসছিলাম, ধৈর্য ধরে চেষ্টা করে গেছি। আর আপনাদেরকে কিন্তু আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে রিংনেক পাখি হোক আর যে পাখি হোক, আমি কিন্তু প্রতিটা পাখি এক স্টেপ টু স্টেপ পাখি পালন করছি। যেমন জীবনে প্রথমে বাজিগর পাখি পালন করছি, তারপর হচ্ছে বাজিগর বাজিগর পাখিতে সফলতা পাওয়ার পরে ঘুঘুতে গেছি, ঘুঘুতে ফিন্স, এইভাবে স্টেপ টু স্টেপ আমি হচ্ছে সাধারণত পাখি পালন করি। তো আমার রিংনেকে এসে ফুল স্টপ হয়েছে। পুরো চারটা বছর আমি এক জায়গায় আছি, যেখান থেকে আমি আর নতুন কোনো অতিথি নিয়ে আসতে পারছি না। চলেন দেখি আসলে কি খুশির খবর পাবো কি না, আমরা এটা চেক করতে যাচ্ছি, কারণ আমি এর মধ্যে একদিনও চেক করিনি। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে খুলি, খোলার পরে দেখি কি অবস্থা দাঁড়ায়। সবাই দোয়া করবেন আসলে ভালো কিছুই যেন হয়। তো আমরা হচ্ছে প্রথমত বিসমিল্লাহির রহমানির রহিম করে খুলতে যাচ্ছি। ওর মায়ের রিয়াকশানটা দেখেন, মানে আমাদেরকে ছেড়ে ফেলে। মাশাল্লাহ, এক দুই তিন, তিনটা বাচ্চা, তিনটা না মেবি আরও একটা বাচ্চা আছে। সো আমরা আমি হচ্ছে এখন আপনারা অনেকে বলতে পারবেন ভাইয়া ছোট থেকে বড় হয়ে গেল, আপনি এখন পর্যন্ত আমাদেরকে একদিনও ভিডিও দিলেন না, কারণ কি?
আমার কথা হচ্ছে একটাই, আমি বললাম তো আগে হোক। এমনও একটা সিজন গেছে আমার বড় বাচ্চা হওয়ার পরে মারা গেছে। জাস্ট অনেকে বুকিংয়ের টাকা দিছিল, আমি আল্লাহ আল্লাহ বাঁচাবে বলে আমি বুকিংয়ের টাকাটা নিইনি, সেই বাচ্চাও মারা গেছে। ওই জন্য এবার আমার ছিল একেবারে বড় হওয়ার পরে বের করবো। মাশাল্লাহ, দেখেন আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছেন যে আমার এই চারটা বছরের পরিশ্রম, চারটা বছরের ধৈর্য ধরে থাকার ফল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চারটা বাচ্চা। প্রথমত আমরা তিনটা দেখতে পারছি, আর একটা হয়তোবা ইনশাল্লাহ আছে। মাশাল্লাহ, এই যে আরও একটা বাচ্চা, এবং বাচ্চাগুলো দেখে মনটা ভরে যাচ্ছে আমার। আর আপনারা দোয়া করবেন আমি যেন ইনশাল্লাহ এই ফুল স্টপ থেকে উঠতে পারি। আর এই রিংনেক পাখি কিন্তু আজব পাখি, কারণ এটা চাইলেও হয় না। মাশাল্লাহ, এই যে আরও দুইটা বাচ্চা, এই মোট চারটা বাচ্চা। এই চারটা বাচ্চা বড় হয়ে আসছে এবং এবং আমি জানি বাচ্চা যে হইছে, শব্দ পাইছে, কিন্তু ভিডিও এই প্রথম দিচ্ছি। এবং এই বাচ্চাগুলোকে আমি আরও ছোট থেকেই খাওয়াচ্ছি, কিন্তু আপনাদের সামনেদেরকে আজকে প্রথম নিয়ে আসলাম। আর আজকে নিয়ে আসার কারণ হচ্ছে একটাই, এই চারটা বাচ্চার দায়িত্ব তো আমি একাই নিব না। যারা যারা আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইছিলেন এই ইয়েলো রিংনেকের বাচ্চার জন্য আজকে এই কয়েক বছর থেকে যে ভাই আপনার হলে আপনার কাছ থেকেই নিব, কারো কাছে নিব না, তাদের জন্য ভিডিওটা পাবলিশ নিয়ে আসলাম। আমি তো হয়তো ভাই বাচ্চাগুলো রাখবো না, আমি সেল করে দিব। আপনারা যা যদি কেউ রিংনেকের বাচ্চার জন্য যারা আমাকে নক করছিলেন বা নিতে ইচ্ছুক, তারা যোগাযোগ করলে এই এক দুই তিন চারটাই অ্যাভেলেবেল আছে আমার কাছে, চারটাই নিতে পারবেন। এবং বাচ্চাগুলোর হেলথ গ্রোথ মাশাল্লাহ বলতেই হয়। আর এত ভালো হেলদি হওয়ার কারণ কি, আর এত ভালো, এই যে দেখেন আমার মুখের হাসি, দুই মানে চার বছরের কষ্টের ফল হচ্ছে এই চারটি বাচ্চা মাশাল্লাহ। আর এই আমার এই বাচ্চাগুলো ওর বাবা মার পাশাপাশি আমরা যে খাবারটা খাওয়াইছিলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখেন আপনারা, আপনাদের পছন্দ হয় কি না, এদেরকেও দায়িত্ব নিতে চান কি না। দায়িত্ব নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দায়িত্ব কীভাবে নিতে হবে আপনারা বুঝতে পারছেন। অনেকে আবার ফোন করে বলবেন ভাই আমাদেরকে একটা গিফট করেন। গিফট না ভাই, বুঝতেই তো পারছেন কীভাবে দায়িত্ব নেবেন। আর আমাদের এই যে এর বাচ্চা এত হেলদি হওয়ার পিছনে আমার মনে হয় মূল রহস্য হচ্ছে ওর বাবা মার পাশাপাশি আমাদের এই যে হ্যান্ড ফিডিং মিক্সটা, এটা আমরা আলহামদুলিল্লাহ খাওয়াচ্ছি। আর প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে আপনারা কিনতে পারবেন। এগুলো একদম নিজস্ব তৈরি আমাদের আমাদের আমি আমার নিজের পাখিদেরকেও খাওয়াই, আর আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে অনেকে হয়তোবা নিয়ে গেছে, তারাও খাওয়াচ্ছে। এবং অবশ্যই বলবেন যে তাদেরও ফলাফল কীরকম হয় একটু কমেন্টে জানাবেন, তাহলে হয়তোবা অন্য কেউ কিনতে উৎসাহিত হবে। তো আমরা হচ্ছে সেই খাবারটা দিচ্ছি। আর এখন এই খাবারগুলো সাধারণত যেভাবে আমি এদেরকে খাওয়াচ্ছি, যেমন ফিফটি পার্সেন্ট পানি, ফিফটি পার্সেন্ট খাবার, কারণ এদের বয়স অনুযায়ী। আর সেই ছোট্ট বাচ্চাটাকে ওটাকেও ফিফটি ফিফটি রাখতেছি। আর আমি কিন্তু এটা একদম তিন থেকে চার দিনের বাচ্চা থেকে এদেরকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। এবং এই বাচ্চা এই হ্যান্ড ফিডিংটা আপনারা জিরো জিরো থেকে একদম জিরো থেকে, আর এদের মায়ের এক্সাইটমেন্টটা দেখেন, বারবার বাচ্চাটাকে খুঁজতেছে একদম হচ্ছে আপনি আমি কিন্তু আপনারা দেখছেন একদিনের বাচ্চাকেও আমি এই হ্যান্ড ফিডিংটা খাওয়াইছি, কিন্তু একদিনের বাচ্চাকে খাওয়ানো সো ডিফিকাল্ট। তো আমরা প্রথমত এদেরকে খাওয়াচ্ছি। আর সাধারণত ককটেল পাখির মতন এদের অনেকগুলো খাবার দিতে হয় না, মাত্র দশ মিলি দিলে এনাফ। আর ইনশাল্লাহ আমি এই যে সফলতা কিভাবে পেলাম বা সফলতা কিভাবে আপনারা পাবেন এটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। কারণ আলহামদুলিল্লাহ চারটা বছর পরে আমি চারটা বছর কত পরিশ্রম করছি। আর এর মধ্যে তো আপনাদেরকে দেখাইলাম যে জোড়া কিভাবে মিলাতে হয়, ringneck নিয়ে কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, কিন্তু এই যে আমার রিংনেকগুলো নিয়ে দিছি। আর ইনশাল্লাহ আমরা যে রিওর বিয়ে দিছি, রিওর থেকেও যদি ইনশাল্লাহ আমরা হয়তোবা খুশির খবর পাবো। আর খুশির খবর পাইলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যারা চারটা বছর আমাকে খুব সাপোর্ট করছেন যে ভাইয়া হবে, এবছর হয়নি পরের বছর হবে, এরাও আমার, এটাও আমার আমার প্রাপ্তি। আবার যারা বাজে কমেন্ট করছেন তাদেরকেও ধন্যবাদ, যে আপনারা যদি বাজে কমেন্ট না করতেন তাহলে আমার মধ্যে এরকম জেদ চাপতো না। আর আলহামদুলিল্লাহ এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন, দেখে খুবই ভালো লাগতেছে। তো আমি আমি জানি যে আমার যতটুকু ভালো লাগতেছে বার্ডস অফ ভিলেজ ফ্যামিলির যে মেম্বাররা ওদেরও খুবই ভালো লাগতেছে, কারণ ওরা সবসময় আমার ভালো চায় এবং আমার ভালোবাসার পাখিগুলোরও ভালো চায়, আর আমিও ওদের ভালোবাসার পাখিগুলোর সবসময় ভালো চাই। যাই হোক, সবাইকে হচ্ছে প্রথমে পাঁচ মিলি করে দিলাম, পরে আরও পাঁচ মিলি করে দিয়ে মোট দশ মিলি করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেন ওদের বাবা মায়ের কাছে রাখতেছি। আর আমি এই পাখির বাচ্চাগুলোকে আমি দিনে তিন বেলা করে খাওয়াচ্ছি। দেখেন ওর মা আমাকে কিভাবে অ্যাগ্রেসিভ আমার কাছে আসতেছে বারবার মারার জন্য। তো এই হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এই বাচ্চাগুলোর কি হয় আমি ইনশাল্লাহ কালকে আরও জানাবো, কত প্রাইস আপনাদেরকে অবশ্যই জানায় দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব, ইনবক্সে জানানোর চেষ্টা করব। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।